হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী অনুসন্ধানী পাঠ অধ্যায় ১ বিজ্ঞান ও প্রযুক্তির চ্যাপ্টারটা পড়বো। আশা করি তোমার মনোযোগ দিয়ে দেখবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা সেদিন বিজ্ঞানের এই চ্যাপ্টারটা পড়েছিলাম, আজকে আমরা প্রযুক্তির এই টপিকটা সম্পর্কে জানবো। তো চলো জানা যাক। বিজ্ঞানের জ্ঞানটুকু যখন আমাদের জীবনে কোনো একটি প্রয়োজন মেটাতে ব্যবহার করা হয় তখন সেটাকে বলে প্রযুক্তি। যেমন বিজ্ঞান থেকে আমরা জানি পদার্থের ভরকে শক্তিতে রূপান্তর করা যায়, সেই জ্ঞানটুকু ব্যবহার করে নিউক্লিয়ার শক্তি কেন্দ্রে বিদ্যুৎ তৈরি করা হয় এবং এই বিদ্যুৎ আমাদের জীবনে অনেক প্রয়োজন ব্যবহার করা হয়। তোমরা নিশ্চয়ই জানো আমাদের রূপপুরে সেরকম একটি নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হচ্ছে। আমার সেই একই জ্ঞান ব্যবহার করে নিউক্লিয়ার বোমা তৈরি করা হয়েছে এবং পৃথিবীর ইতিহাসে দুইবার সেটি সরাসরি মানুষের উপর ব্যবহার করে মুহূর্তের মধ্যে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞানের অপূর্ব একটি জ্ঞানকে প্রযুক্তির সাহায্যে মানুষের ভালো কাজে যেরকম ব্যবহার করা যায়, ঠিক সেরকম মানুষকে ধ্বংস করার কাজে ব্যবহার করা যায়। বিজ্ঞান যেহেতু একটা জ্ঞান এবং চিন্তার একটা প্রক্রিয়া, তাই বিজ্ঞানের মাঝে খারাপ কিছু থাকার কোনো সুযোগ নেই। কিন্তু সেই জ্ঞানটুকু ব্যবহার করে যখনই কোনো একটা প্রযুক্তি গড়ে তোলা হয় সেটি কিন্তু সেরকম ভালো হতে পারে, ঠিক সেরকম খারাপও হতে পারে। আমরা ইতিমধ্যে তোমাদের সেরকম একটা উদাহরণ দিয়েছি, সেটি হচ্ছে নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র, নিউক্লিয়ার বোমা। ঠিক সেরকম জৈব রসায়নের জন্য ব্যবহার করে মানুষের জীবন রক্ষার জন্য ওষুধ তৈরি করা হয়, আবার সেই একই জ্ঞান ব্যবহার করে ভয়ানক মাদক তৈরি করা হয়, যেটি পৃথিবীর সবচেয়ে বড় অপরাধের উৎস। এরকম এখানে একটা ছবি দেখতে পাচ্ছি যে নিউক্লিয়ার শক্তির ভালো খারাপ দুই রকম কাজে ব্যবহৃত হতে পারে। দেখো এটা নিউক্লিয়ার শক্তি ছবি। আমরা শুরুতে বলছি আমাদের প্রয়োজন মেটাতে বিজ্ঞানকে ব্যবহার করা হয়, তখন সেটাকে প্রযুক্তি বলি। যদি তোমরা তোমাদের চোখ কান খোলা রাখো তাহলে দেখবে মাঝে মাঝে সেই প্রয়োজন মেটাতে গিয়ে আমরা লাভ থেকে ক্ষতি বেশি হয়। যেমন পলিথিনের ব্যাগ, আমরা এই ব্যাগগুলো একবার ব্যবহার করে ফেলে দেই। এগুলো অপচনশীল বলে আবর্জনার সাথে সাথে শেষ পর্যন্ত নদীর তলদেশ বা প্রকৃতিতে আশ্রয় নেয়। প্রথমে দেশে, তারপরে পৃথিবীর পরিবেশে মহা বিপর্যয় ঘটতে থাকে। কিন্তু মানুষ যদি একটা কাপড়ের বা চটের ব্যাগ ব্যবহার করতো তাহলে কিন্তু এই সর্বনাশ হতো না। কাজেই তোমরা নিশ্চিতভাবে বলতে পারবে একবার ব্যবহারের উপযোগী পলিথিনের ব্যাগের এই প্রযুক্তি আসলে একটি অপ্রয়োজনীয় প্রযুক্তি।
আবার কিছু অসাধারণ চমৎকার প্রযুক্তি রয়েছে যেগুলো আমাদের জীবনে মনে অনেক বড় পরিবর্তন এনেছে, কিন্তু সেই একই প্রযুক্তি একজন মানুষের সরি কিন্তু সেই একই প্রযুক্তি একজন মানুষ অপ্রয়োজনীয়, অর্থহীন, এমনকি ক্ষতিকর কাজে ব্যবহার করতে পারে। তার একটি জলজান্ত উদাহরণ তোমাদের সবার চোখের সামনেই রয়েছে, সেটি হচ্ছে স্মার্টফোন। স্মার্টফোন কত কাজে লাগে সেটা নিশ্চয়ই কাউকে বলে দিতে হবে না, কিন্তু মাঝে মাঝে দেখবে কোনো একজন মানুষ সম্পূর্ণ বিনা কারণে সেটি ব্যবহার করে নিজের সময় নষ্ট করছে। অপ্রয়োজনে ব্যবহার করে অনেক তরুণ তরুণী নিজের মনোযোগ দেওয়ার ক্ষমতা নষ্ট করে ফেলছে। শুধু তাই নয়, মাঝে মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে মানুষের মধ্যে হিংসা বিজয় ছড়িয়ে দিচ্ছে। অর্থাৎ যে প্রযুক্তি মানুষের কল্যাণের জন্য তৈরি হয়েছে সেই প্রযুক্তি ব্যবহার করে মানুষের অকল্যাণ করা যায়, ক্ষতি করা যায়। তাই প্রযুক্তি ব্যবহার করার সময় খুব সতর্ক থাকতে হবে। বিজ্ঞান কখনো খারাপ হতে পারে না, কিন্তু প্রযুক্তি যদিও মানুষের কল্যাণকে সামনে রেখেই তৈরি হয়, কিন্তু সেটি ভালো হওয়ার পাশাপাশি খারাপও হতে পারে, অপ্রয়োজনীয় হতে পারে কিংবা তার অপব্যবহারও হতে পারে। কাজেই প্রযুক্তি ব্যবহার করার আগে সবসময় এই ব্যাপারটা নিয়ে নিশ্চিত হতে হবে। তারপর বিজ্ঞান, বৈজ্ঞানিক অনুসন্ধান। এই দেখো, এখানে তোমরা দুইটা বিজ্ঞানের ছবি দেখতে পাচ্ছ, একজন অ্যারিস্টটল, আরেকজন গ্যালিলিও। কি সুন্দর এই বিজ্ঞানীগুলো। অ্যারিস্টটল তার সময় অত্যন্ত জ্ঞানী ব্যক্তি ছিলেন। সেই সময়কার জ্ঞানী ব্যক্তিরা শিল্প, সাহিত্য, সঙ্গীত, বিজ্ঞান সবকিছুর চর্চা করতেন। তাই অ্যারিস্টটলের বিজ্ঞান নিয়ে অনেক তত্ত্ব ছিল। একটি তত্ত্ব ছিল ভারী আর হালকা বস্তু নিয়ে। অ্যারিস্টটল বলেছিলেন, ভারী আর হালকা বস্তুর ওপর থেকে ছেড়ে দিলে ভারী বস্তুটা আগে নিচে পড়বে। সেই সময় জ্ঞানী ব্যক্তিদের কথাটা সবাই গুরুত্ব দিত, তাই 2000 বছর ধরে সবাই বিশ্বাস করতো সেটাই সত্যি। বিষয়টা একটু একটু চিন্তা করলেই কিন্তু খটকা লাগে। যদি ভারী জিনিস দ্রুত বা হালকা জিনিস ধীরে নিচে পড়ে, তাহলে দুটো একসাথে বেঁধে দিলে হালকা জিনিসটা ভারী জিনিস থেকে আর দ্রুত পড়তে দেবে না। আবার দুটো জিনিস একসাথে বেঁধে দিলে মোট ওজন আরো বেশি বলে সেটা আরো দ্রুত পড়া উচিত। তাহলে কোনটা সত্যি? এই প্রশ্নের উত্তর কি? যুক্তি তর্ক দিয়ে আমরা একটা উত্তর দাঁড় করতে পারি যে আসলে ভারী আর হালকা সব বস্তুই একসাথে নিচে পড়বে, কিন্তু আমরা তো সেটা ঘটতে দেখি না। একটা পাথর আর এক টুকরো কাগজের উপর থেকে ছেড়ে দিলে সবসময় পাথরটাই আগে নিচে পড়ে। আমরা সেটাও ব্যাখ্যা করার জন্য একটা যুক্তি দাঁড় করতে পারি। বলতে পারি বাতাসের বাধার কারণে কাগজের টুকরার পড়তে সময় বেশি লাগে। বায়ুশূন্য জায়গা পরীক্ষাটা করতে পারলে দেখব দুটো একই সময় নিচে পড়ছে, কিন্তু বায়ুশূন্য জায়গা পাওয়া খুব সহজ নয়। তাই ভারী বস্তুর সাথে খুব ছোট আকারে হালকা একটা বস্তু নিয়ে পারি যেন বাতাসে বাধা বেশি না হয়। কথিত আছে পিসার হেলানো দালানের ওপর থেকে এরকম একটি ভারী আরেকটি হালকা বস্তু ফেলে দিয়ে পরীক্ষা করে গ্যালিলিও দেখলেন যে ভারী এবং হালকা বস্তু একসাথে নিচে পড়ে। উপরের উদাহরণটি হচ্ছে বৈজ্ঞানিক অনুসন্ধানের একটি সুন্দর উদাহরণ। এখন বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিটা এরকম। এখানে মোট 6টি ধাপ আছে। ধাপগুলো হলো, একটি প্রশ্ন যার উত্তর বের করতে হবে না। ওপরের উদাহরণে সেই প্রশ্নটি হচ্ছে ভারী না হালকা বস্তু কোনটা আগে নিচে পড়ে, এ সম্পর্কে যা কিছু গবেষণা হয়েছে তা জেনে না। উপরের উদাহরণে সেটি স্তরের ব্যাখ্যা, প্রশ্নটির একটি সম্ভাব্য ব্যাখ্যা দাঁড় করানো। উপরের উদাহরণটি সম্ভাব্য ব্যাখ্যা হচ্ছে ভারী এবং হালকা দুটি বস্তু একসাথে নিচে পড়বে। সম্ভাব্য ব্যাখ্যাটি সত্যি কিনা সেটি পরীক্ষা করে দেখা। উপরের উদাহরণে গ্যালিলিও সেটি পিসার হেলানো দালানের উপর থেকে ভারী এবং হালকা বস্তু ফেলে পরীক্ষা করে দেখেছিলেন। পরীক্ষা ফলাফল বিশ্লেষণ করে একটি সিদ্ধান্ত নেওয়া। উপরের উদাহরণে গ্যালিলিও সিদ্ধান্ত নিয়েছিলেন যে তার ধারণা সঠিক। সবাইকে ধারণা জানিয়ে দেয়। গ্যালিলিও তার ধারণাটি সবাইকে জানিয়ে দিয়েছিলেন এবং তখন অন্যরাও পরীক্ষা করে দেখেছিলেন। এ দেখো, এখানে কিছু বৈজ্ঞানিক অনুসন্ধানের পদ্ধতি আছে। এ দেখো, পর্যবেক্ষণ, প্রশ্ন করা, সম্ভাব্য দাঁড় করানো, পরীক্ষা করে দেখা, ফলাফল তৈরি। বাবা, কি সুন্দর ছবি! বৈজ্ঞানিক পদ্ধতিটা কিন্তু অনেক ভালো, পারফেক্ট। তোমরা যদি ইতিহাসে বড় বড় বিজ্ঞানের আবিষ্কারগুলো দেখো তাহলে দেখবে সবসময় সেগুলো ঘটছে একটি প্রশ্ন উত্তর খুঁজতে গিয়ে। আবার তোমাদের চারপাশে দৈনন্দিন ঘটনাগুলোর জন্য কিন্তু এটা সত্যি, তোমরা অনেক প্রশ্ন উত্তর এভাবে বৈজ্ঞানিক অনুসন্ধান করে পেয়ে যাবে। মূল কথা হচ্ছে বিষয়টা যদি বিজ্ঞানের বিষয় হয় তাহলে তার উত্তরটি চোখ বন্ধ করে মেনে নেওয়া নয়, এটি যাচাই করে গ্রহণ করা হচ্ছে বিজ্ঞান। সবাই হয়তো বিজ্ঞানী হবে না, কিন্তু সবাইকে বিজ্ঞান মনস্ক হবে। বন্ধুরা, তারপর আছে বিভিন্ন রাশির পরিমাপ, কিন্তু আজকে আমরা এটা পড়বো না। এটা আমরা পরবর্তী পার্টে আমরা এই চ্যাপ্টারটা সম্পর্কে জানবো।
তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। তো আমরা পরবর্তী যদি তোমরা লাইক করো তাহলে আমরা অবশ্যই বিভিন্ন রাশি পরিমাপ এ সম্পর্কে জানবো। তো আজকের মতো বাই বাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।